আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার। ভিউয়ার্স, আজ আমার ছাত্র অনিক, অনিকের আজ ষোলো নম্বর ক্লাস। ষোলো নম্বর ক্লাসে অনিককে প্রশিক্ষণ দেওয়া হবে সংকীর্ণ রাস্তা, সরু রাস্তা, লোকাল রাস্তায় কিভাবে গাড়ি চালাবে এবং গাড়ি চালার কিছু নিয়ম আছে, ওই নিয়ম অনুযায়ী তাকে গাড়ি চালা প্রশিক্ষণ দেওয়া হবে আজ। অনিক, এই গাড়ির চাবি নাও, গাড়ি স্টার্ট করো, চলো রওনা হই। একজন নতুন ড্রাইভিং ছাত্র অবশ্যই সিটে বসার পর নিজের সেফটির জন্য সিট বেল্ট পরিধান করতে হবে, তারপর গাড়ি স্টার্ট করতে হবে, তারপর গিয়ে শিফট করে রওনা হতে হবে গাড়ি নিয়ে। অবশ্যই পার্কিং অবস্থা থেকে গাড়ি যখন রানিং করব, ইন্ডিকেটার সিগন্যাল দিয়ে তারপরে গাড়ি রোডের দিকে চলতে হবে।
গায়েস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র অনিকের গাড়ি চালানো সংকীর্ণ ও সরু রাস্তাতে। অনিক, এখন তুমি একটি ভ্যানকে ওভারটেক করবে, তাহলে ডানের লুকিং গ্লাস ফলো করে এবং মাঝখানের দাগটি অতিক্রম করার আগে অবশ্যই ডানের লুকিং গ্লাস ফলো করে ভ্যানটিকে ওভারটেক করতে হবে। যে কোনো গাড়িকে ওভারটেক করতে হবে। বাঁক বাঁকে তোমার গাড়ি তোমার সাইডেই থাকবে, তোমার লেনেই থাকবে, বাম পাশে, বুঝতে পারছো? অনেক সামনে দেখো ব্রিজ, ব্রিজে অবশ্যই গ্যাপ ধরতে হবে। গ্যাপ ধরা বলতে কি বোঝায়? গাড়ির গতি কমাইতে হবে, কারণ ব্রিজ উঁচু নিচু হয়, তাহলে অবশ্যই গাড়ির গতি কমাইতে হবে। উঁচু নিচু রাস্তায় গাড়ি চালাইতে অবশ্যই গাড়ির গতি কমাইতে হবে, নয়তো গাড়ি কি ঝাঁকুনি পাবে। তুমিও কি ড্রাইভিং সিটে বসে আছো, ঝাঁকুনি পাবে। অবশ্যই এই বিষয়টি মনে রেখেই তোমাকে গাড়ি চালাইতে হবে, এই নিয়মগুলি মনে রাখতে হবে, বুঝতে পারছো?